আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। আমি মুসাফির মিজান, পায়ে হেঁটে পাড়ি দিচ্ছি তেতুলিয়া থেকে টেকনাফ। আমার এই ক্রস কান্ট্রি হাইকিংয়ের আজকে প্রথম দিন এবং প্রথম দিন আমি শুরু করব বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে। আজকে আমার বাংলাবান্ধাতে পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে যায়। আজকে আমি হাঁটবো মোট সতেরো kilometre Banglabandha to Tetulia zero point. আমার এই যাত্রা শুধু একটি ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা নয়, এটি একটি মানবিক বার্তা ছড়িয়ে দেওয়ার যাত্রা। আমার ভ্রমণের প্রতিপাদ্য বিষয় free Palestine one thousand kilometre walk for justice. তো আমার এই পুরোটা যাত্রা আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চলেন মূল ভিডিও শুরু করা যাক।
বাংলাবান্ধা জিরো পয়েন্টে ফিলিস্তিনের ফ্ল্যাগ নিয়ে কেন আসছি জানেন?
কেন?
আমি হচ্ছে মূলত একজন ছোটোখাটো ট্রাভেলার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো এইবার এবারকার ভ্রমণ হচ্ছে আমার টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে টেকনাফের শাহপরীর দ্বীপ পর্যন্ত ক্রস কান্ট্রি হাইকিং, মানে পায়ে হেঁটে দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যাত্রা।
আচ্ছা, অপর প্রান্ত।
এবং এই যাত্রা শুধু আমার ভ্রমণ নয়, এটা হচ্ছে একটা মানবিক যাত্রা। সেটা হচ্ছে free Palestine one thousand kilometre walk for justice. এইটা হচ্ছে আমার মূলত মেসেজ এই যাত্রা। তো এই কারণেই প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে আমি আসছি এবং আপনাদের জানানোর উদ্দেশ্য এটা যে আপনাদের নিজ নিজ জায়গা থেকে, শুধু ফিলিস্তিন না, পৃথিবীর যেখানে যে ধর্ম যে বর্ণের মানুষের উপরে নিপীড়ন হোক বা অবিচার হোক, এটার বিরুদ্ধে একটা সোচ্চার নিজের মন থেকে আপনি যেভাবে পারেন আপনার অন্তর দিয়ে হলেও এটাকে অন্তত ঘৃণা করা উচিত, যে কারোর সাথে যেন আনজাস্টিস না হয়, কারোর সাথে যেন অমানবিক কিছু না হয়।
নির্যাতিতদের পক্ষে দাঁড়ানো উচিত।
জি জি অবশ্যই,
ভাই, আপনি ভালো উদ্যোগ নিছেন, আপনার জন্য শুভকামনা।
জি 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 অবশ্যই,
অ্যান্ড আপনার এই উদ্যোগ ভালো উদ্যোগ।
জি অবশ্যই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আমি হচ্ছে এখন অনুমতি সাপেক্ষে এই জায়গায় আসলাম, এখানে ঢুকতে দিচ্ছে না, তো আমি আসলে তাড়াতাড়ি শেষ করতে হবে। এই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখতেছেন এন্ড হচ্ছে ওইটা বাংলাদেশের ফ্ল্যাগ ওই পাশে দেখা যাচ্ছে কিনা আমি সঠিক জানি না। সো এটা হচ্ছে জিরো পয়েন্ট, এখান থেকেই জাস্ট হচ্ছে আমার যাত্রাটা শুরু হচ্ছে, এই যে জিরো পয়েন্ট। সো এই যে দাগটা বর্ডারটা দেখতে পাচ্ছেন আমার ওই পাশে ইন্ডিয়া, তো ওখানে যার এখতিয়ার নেই। এন্ড হচ্ছে আমি আমি স্যারকে বলছি, তো উনি বলছে আচ্ছা সমস্যা নাই, আপনি হচ্ছে এখান থেকে শুরু করে দেন। তো অ্যাকচুয়ালি আমার যাত্রাটা কিন্তু শুরু হয়ে গেল বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে একদম। তো এখন থেকে হাঁটবো, আজকে থেকে হাঁটবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই সুস্থভাবে শেষও করবো। অ্যান্ড আমার সাথে এই পুরো যাত্রায় পার্টনার হিসেবে থাকতেছে আকাশ ভাই ফ্রম চুয়াডাঙ্গা, মানে চৌষট্টি জেলা পায়ে হেঁটে ঘুরছে। তো ভাই আমার সাথে আছে, এক্সপেরিয়েন্স, আর আমি তো হচ্ছে নিউ কামার। সো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন বাংলাবান্ধা জিরো পয়েন্ট, এটার কিন্তু বিশেষত্ব হচ্ছে এটা বাংলাদেশের ওয়ান অফ the biggest একটা স্থলবন্দর। সো এই যে দেখতে পাচ্ছেন ট্রাকগুলো সব কিন্তু ইন্ডিয়াতে ঢুকতেছে, হ্যাঁ। অ্যান্ড এখন তো পঞ্চগড়ের সিজন বলা চলে, তো অনেক হচ্ছে মানুষ কিন্তু ঘুরতে আসছে। অ্যান্ড ওই যে পুরো এরিয়াটা জুড়ে শুধু মানুষ আর মানুষ, তো সারাদিনই এখানে মানুষ আসা যাওয়া করে। আর এই যে দেখতে পাচ্ছেন আলুর ট্রাক ইন্ডিয়া হয়ে নেপালে যাবে এগুলা সব।
তো ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে এটা যে আজ থেকে দুই তিন দিন আগে মেবি হচ্ছে আমি এটা হচ্ছে দেখছি ইউটিউবে। তো এখান থেকে ড্রোন ভিউ নিয়েছিল, এই যে বাংলাদেশের সবচেয়ে উঁচু পতাকা, মানে সবচেয়ে উঁচুতে পতাকা হচ্ছে বাংলাদেশে এই এই পঞ্চগড়ে এই জায়গায় বাংলাবান্ধা জিরো পয়েন্টে। এই যে এটা হচ্ছে লাস্ট হচ্ছে নয় তারিখ, লাস্ট হচ্ছে লাস্ট এক নভেম্বর এটা হচ্ছে আর কি উদ্বোধন করা। আর এই যে দেখেন আমার হচ্ছে বাড়ির থেকেও কম দূরত্বে আর কি পার্শ্ববর্তী দেশগুলো, শিলিগুড়ি হচ্ছে এখান থেকে মাত্র ষোলো কিলো, দার্জিলিং সাতাত্তর কিলো, গ্যাংটক যেটা সিকিমে পড়ছে এটা একশো তেত্রিশ কিলো, আর হচ্ছে সিকিম একশো চুয়ান্ন কিলো, ভুটান দুইশো ছিয়াশি কিলো, কাঠমান্ডু দূর আছে, তো নেপাল বর্ডার কিন্তু কাছে, বাট কাঠমান্ডু দূর আছে। এই যে এইখানে আসলে আপনি এই রকম একটা তিনটা দেশের দূরত্ব এখান থেকে আপনি দেখতে পারবেন বা হচ্ছে জানতে পারবেন যে এখান থেকে দূরত্বটা ঠিক কত দূর। তো এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন কি পরিমাণে আলুর টাক, এগুলো কিন্তু সব হচ্ছে নেপাল যাবে। এই যে এখানে হচ্ছে কাস্টমারের জন্য সব দাঁড়ায় আছে। আর হচ্ছে আলুগুলা আলুগুলো সব বাংলাদেশি না? আচ্ছা, তো এই যে হচ্ছে মামা হচ্ছে নেপাল, আপনি তো নেপাল যাবেন তাই না? আপনি ইন্ডিয়া পর্যন্ত যাবেন? ইন্ডিয়া থেকে নেপাল নিবে কারা এগুলা? নেপালি গাড়ি, পরে ওখানে আনলোড হবে সব। ও আচ্ছা, মা হচ্ছে মামা ইন্ডিয়া পর্যন্ত যাবে। ঠিক আছে মামা, ধন্যবাদ। আজকে যে পরিমাণে রোদের তাপ, মাথায় আসলে গামছা না নিয়ে পারলাম না, মনে হচ্ছে চামড়া পুড়ে যাবে। হ্যাঁ, এত পরিমাণে হচ্ছে রোদের তাপ আজকে। জানি না এদিকেই বেশি কিনা, শীতও অনেকটা বেশি, সকালে টের পাইছি। তো যাই হোক, যেটা দেখাচ্ছি সেটা হলো এই যে দেখেন আমার পাশে যে দেখতে পাচ্ছেন এই যে পাথর, এই পাথরগুলা কিন্তু ওই যে বড় বড় পাথরগুলা এখানে ভাঙায়। আর দেখেন কত শ্রমিকের কর্মসংস্থান এই জায়গায় হয়েছে। এক ঘন্টা হাঁটার পরে সিপাইপাড়া বাজার পর্যন্ত আসছি, মোটামুটি সাড়ে পাঁচ কিলো, এক ঘন্টার মতো সময় লাগছে। তো হাঁটতেছিলাম রাস্তার বাঁ পাশ দিয়ে, এখন রাস্তার ডান পাশে চলে আসছি, কারণ এটা আমাদের দেশে বাঁ পাশ দিয়ে যাওয়ার নিয়ম হলেও আসলে নিজের সেফটিটা আগে নিজের কাছে। আমার মনে হলো কি যে বাঁ পাশ দিয়ে হাঁটলে যেহেতু হাইওয়ে, পিছন থেকে গাড়ি এসে আর কি ধাক্কা লাগাই দিতে পারে বা চাপাইতে চাপাইতে, আর সেক্ষেত্রে যদি ডান পাশ দিয়ে হাঁটি তাহলে সামনে থেকে গাড়ি আসলে আমি দেখতে পারবো, আর পিছন থেকে মেরে দেওয়ার কোনো সম্ভাবনা নাই, মানে পিছন থেকে লাগিয়ে দেবে এমন কোনো সম্ভাবনাই নাই। তো আমি আসলে ক্রস কান্ট্রিটা এমন টাইমে শুরু করছি যে আসলে গত দুই দিনই কাঞ্চনজঙ্ঘা একদম স্পষ্ট দেখা গেছে পঞ্চগড়ের প্রায় সব জায়গা থেকেই। তো আমি যে রাস্তাটা ধরে হাইকিং করতেছি এটাই মূলত মেইন হাইওয়ে। সো এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এই গোটা এখানে কিছু বাড়ি আছে, কিন্তু ওই পাশে বিল, বিলের পরে আর কি সুন্দর দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। স্থানীয়রা দের সাথে কথা হলো তো বলো যে হ্যাঁ এখান থেকেই তো দেখা যায়। আজকে হচ্ছে তেতুলিয়াতে স্টে করবো, আজকে যেহেতু এখান থেকে শুরু করতে করতে দেরি হয়ে গেছে, তো তেতুলিয়া এখান থেকে মোটামুটি সতেরো কিলোমিটার বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে।
তো আজকে এতটুকুই হাইকিং হবে। এই যে হাঁটতে হাঁটতে আরেক ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো, ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম মুন্না।
মুন্না। তো ভাই ওই বাজার থেকে আমার সাথে হাঁটতে হাঁটতে এত দূর আসলো, গল্প করলাম আর কি। ভাইয়েরও ইচ্ছা খুব ঘোরাঘুরির। আর হচ্ছে এই যে ভাই এখানে কাজ করে, এটা ভাইয়ের হচ্ছে আড়ত না?
বাড়ি আমার নিজের বাসা, আবার এটা নিজের পাথর সাইড।
আচ্ছা তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, খোদা হাফেজ।
জি আসসালামু আলাইকুম। তো এই যে ভ্রমণের মূলত আমি মজা এখানেই পাই, যে বিভিন্ন মানুষের সাথে কথা বলা, তাদের সাথে একটা দেখেন পাঁচ মিনিট হাঁটলাম, তার হচ্ছে আন্তরিকতাটা অনেক ভালো, তার অনেক মনের আকাঙ্ক্ষাই আমাকে হচ্ছে বলে দিল স্বতঃস্ফূর্তভাবে। তো দিন শেষে আমি এটাই পাই, আসলে ভ্রমণের মজা আমি এখানেই খুঁজে পাই ভাই। আমি এখন আছি এই জায়গাটা মূলত হচ্ছে একটা বাইপাস, এদিকে পঞ্চগড় শহর চলে গেছে, এদিক দিয়ে তেতুলিয়া হয়ে পঞ্চগড় চলে গেছে, আর এটা তো বাংলাবান্ধা। তো এটা হচ্ছে একটা বাইপাস, যারা পঞ্চগড় আসছেন বা বাংলাবান্ধা গেছেন তারা হয়তো জায়গাটা চিনবেন। আর ওই যে ওখানে কাজী নজরুল ইসলামের ছবি সম্বলিত একটা হচ্ছে ফলক আছে ওই জায়গাতে। এই যে বালিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মহানন্দা নদী। তো হচ্ছে নদী দেখেন পরিপূর্ণ একদম বালি দ্বারা। আর ওই যে হচ্ছে বর্ডার লাইনগুলো নদীর ওপারে, মানে কাঁটাতার। আর এই যে এই পাশ, এই নদীর পাড় ধরেই কিন্তু হচ্ছে হচ্ছে তাদের কি বলে পিলারগুলো দেওয়া আছে। ফাইনালি কিন্তু আমি চলে আসছি হচ্ছে হাঁটতে হাঁটতে তেতুলিয়া জিরো পয়েন্ট। ঠিক এখন আমি আছি তেতুলিয়া জিরো পয়েন্টে। আর আজকে মোটামুটি বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে তেতুলিয়া জিরো পয়েন্ট মোট দূরত্ব হচ্ছে সতেরো কিলোমিটার। তো এই সতেরো কিলোমিটার আজকে হাইকিং করে আসছি, এক জিরো পয়েন্ট থেকে আরেক জিরো পয়েন্টে আসছি মূলত তেতুলিয়াতে। আর এখানে আজকে আমাদের হাইকিং আজকের মতো প্রথম দিনের যাত্রা এখানে শেষ হবে, যেহেতু শরীর একটু অসুস্থ, প্লাস হচ্ছে আজকে প্রথম দিন। তো হচ্ছে তেতুলিয়া আমাদের জন্য সহজ জায়গা মনে হলো, এর জন্য আর কি তেতুলিয়াতে আজকে স্টে করব। আর আরেকটা পয়েন্ট বলি, সেটা হচ্ছে অনেকে বলে যে তেতুলিয়া থেকে টেকনাফ হাইকিং বা কেউ সাইক্লিং করে, তো এইটা মূলত হচ্ছে তেতুলিয়া একটা উপজেলা। তেতুলিয়া থেকে আসলে বাংলাদেশের যে আপনার দৈর্ঘ্য যে রেখাটা, এটা আসলে তেতুলিয়া থেকে শুরু হয় না, এটা শুরু হয় বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে। তো মূলত তেতুলিয়া উপজেলা হওয়ার ক্ষেত্রে এটাকে সবাই বলে হচ্ছে তেতুলিয়া থেকে টেকনাফ। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।